সম্প্রতি জনগর্জন সভা থেকে শাসক দল এবং রাজ্যের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এই সভা থেকে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল, যার মধ্যে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন অভিনেত্রী June মালিয়া। যদিও এর আগে June মালিয়া মেদিনীপুর বিধানসভা থেকে দাঁড়িয়েছিলেন এবং বিপুল ভোটে জয়ী হয়ে বিধায়িকা নির্বাচিত হন। ফলে মুখ্যমন্ত্রীর পছন্দের তালিকায় প্রথম সারিতে থাকা এই অভিনেত্রীকে বা লোকসভা কেন্দ্রে দাঁড় করিয়েছে তৃণমূল সুপ্রিমো। যদিও এই নিয়ে কটাক্ষ করলেন বিজেপির সর্বভারতীয় নেতা dilip Ghosh. মূলত এদিন খড়গপুরে মর্নিং ওয়াক ও চা চক্রে এসেছিলেন মেদিনীপুরের বর্তমান সাংসদ দিলীপবাবু। তিনি মর্নিং ওয়াক শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হলেন আর সেখানেই June প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি উত্তর দিলেন। এদিন সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে June মালিয়া প্রার্থী হওয়ার প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি প্রথমে জুনকে শুভেচ্ছা জানান। তিনি বললেন, June এখানকার প্রার্থী হয়েছে, তাকে শুভেচ্ছা রইল। তবে bjp এবং ভারতীয় জনতা পার্টি সারা বছর জুড়েই কাজ করে চলছে। বিশেষ করে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের রেল শহর খড়গপুরকে ঢালাও সাজিয়েছে, রেলের বিপুল পরিবর্তন করেছে, নতুন নতুন রেল লাইন হচ্ছে, ট্রেন চলছে, বেলদাতে এয়ারপোর্ট তৈরি করার কাজ শুরু হয়েছে, কলাইকুণ্ডার বিমানবন্দরকে জাতীয় বিমানবন্দর করার যোজনা তৈরি হয়েছে। সার্বিকভাবে বলা যেতে পারে সারা বছর ধরে উন্নয়নের কাজ করে চলছে। অন্যদিকে এই সুন্দর মুখ দেখে মানুষ ভোট দেবে না, কারণ পুরনো দিনের অভিজ্ঞতা ভালো নয় মেদিনীপুরের মানুষের। তাই কিছুটা কৌতুকের সুরেই dilip Ghosh বললেন, সুন্দরী জুনকে ভোট দেবে না মানুষ।
June মালিয়াকে আমার শুভেচ্ছা থাকলো, পার্টি ওনাকে দাঁড় করিয়েছে। বাস, মেদিনীপুরের মানুষ অনেক লড়াই দেখেছে, এখানে বড় বড় লড়াইও হয়েছে রাজনীতির, বড় বড় নেতাকেও দেখেছে, এখানে নাম করা অনেক বিশিষ্ট নেতা যারা সারা ভারতবর্ষে বিখ্যাত ছিলেন, মেদিনীপুর থেকে তারা গেছেন। গত লোকসভাতেও মানস ভূঁইয়ার মতো বড় প্রার্থী এখানে এসেছিলেন। তো মানুষ নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে উন্নয়নের কাজ দেখেছে এখানে, সেদিকেই ভোট দেবে। এখানে আমরা কাঁসাই ব্রিজ নূতন করে শুরু করার জন্য তিনশো চার কোটি টাকা অ্যালট করেছি। হাইওয়ে হচ্ছে, রানওয়ে হচ্ছে, six lane four lane road হচ্ছে, নূতন রেল লাইন হচ্ছে, নূতন নূতন ট্রেন চলেছে, অমৃত ভারত বন্দে ভারত থেকে আরম্ভ করে সারা দেশের সঙ্গে যুক্ত হয়ে গেছে। কলাইকুণ্ডা বিমানবন্দরকেও যাত্রী বিমানবন্দর করার যোজনা তৈরি হয়েছে। তো সার্বিকভাবে যে উন্নয়ন, পুরো খড়গপুরের চেহারা আমরা পাল্টে দেওয়ার চেষ্টা করছি রেলের মাধ্যমে। মানুষ এটা দেখবে, আমার মনে হয় ওইরকম সুন্দর মুখ দেখে ভোট আর দেবে না, কারণ সে অভিজ্ঞতা লোকের ভালো নয়।
এরপরই বহরমপুরে অধীরের বিরুদ্ধে ইউসুফ পাঠানকে তৃণমূল প্রার্থী করা নিয়ে দিলীপ ঘোষের বক্তব্য, ইউসুফ পাঠানকে যদি তৃণমূলের এত ক্যান্ডিডেট করাই প্রয়োজন ছিল তাহলে গুজরাট থেকে করা উচিত ছিল, তাতে গুজরাটে তৃণমূলের সিট হতো। ওখান থেকে এখানে উড়িয়ে আনার কোনো মানে হয় না। আমার মনে হয় অধীরের রাস্তায় পাথর ফেলে দিয়েছে তৃণমূল।
এখন ইউসুফ পাঠানকে যদি ক্যান্ডিডেট করা ছিল, এত গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট, তাহলে গুজরাটে করা উচিত ছিল, তাহলে tmc র একটা সিট হতো গুজরাটে। তো সেই জন্য ওখান থেকে এখানে উড়িয়ে আনার কোনো মানে হয়নি। অধীরদার রাস্তায় পাথর ফেলে দিয়েছে tmc এখন, জানি না, আমরা তো লড়াইতে আছি ওখানে।
Dnews, Kharagpur.